কর্ণের কবচ কুণ্ডলের মতোই ক্ষমতা ধরে নারীর নকল স্তন, চাঞ্চল্যকর দাবি নেওয়া গবেষণা। নারী সৌন্দর্যের স্তন নিয়ে আহ্লাদিত হওয়ার চলটা তো নতুন কোনো ট্রেড নয়। বাংলা সাহিত্য থেকে ভারতের বিভিন্ন আঞ্চলিক সাহিত্য নারী সৌন্দর্যের ব্যাখ্যায় স্তন নিয়ে এই কথা সেই কথা লেখার চল অনেক কয়েকশো বছর পুরনো। খোদ কালিদাস শকুন্তলার সৌন্দর্য বর্ণনায় যেভাবে স্তন এবং বক্ষ আবরণের শৈল্পিক বর্ণনা মেলে ধরেছিলেন, তা আজও সাহিত্যরসের এক অসীম সৌন্দর্য বলে মানা হয়। নারীর রূপটানে স্তনের এমন সৌন্দর্য সম্পাদনায় বড় মাপের সাহিত্যিকরা বারবার তাদের কলমে আঁচড় টেনেছেন। এই দলে তো রবীন্দ্রনাথ একদম শীর্ষস্থানে দখল করে নিতে পারেন। এমনকি রবি যুগের বহু আগের কবি জয়দেব থেকে বৈষ্ণব পদাবলীর অন্যতম কবি চণ্ডীদাসও এদের পদযুগলের বারংবার টেনেছেন নারী স্তন সৌন্দর্যের কথা। বর্তমান সময়ে এটা তো ট্রেন্ডেই পরিণত হয়েছে। স্তন প্রতিস্থাপন এখন আরো কোনো নতুন বিষয় নয়। 90-এর দশকে হলিউডের গ্ল্যামার রানী পাবেলের আন্ডারসন যেভাবে তার সৌন্দর্য বিকাশের স্তন প্রতিস্থাপনের আশ্রয় নিয়েছিলেন তা এখনো লোকদের মুখে মুখে ফেরে। কিন্তু এই নকল স্তন নিয়ে এখন সামনে এসেছে এক অবাক করা তথ্য। মার্কিন বিশ্ববিদ্যালয়ের উটারয় এক গবেষণায় দাবি করা হয়েছে, নকল স্তন সামলে দিতে পারে বুলেটের আঘাতও। ফলে নকল স্তনে গুলি লাগলেও মৃত্যু অবশ্যম্ভাবী নাও হতে পারে। ওটা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দাবি করা হয়েছে যে নকল স্তনের মধ্যে বুলেটের গতি ক্রমশই কমতে থাকে, ফলে যে গতিতে বুলেটের আঘাত করা হয় কথা সেই গতি বজায় থাকে না। স্বাভাবিকভাবে এতে শরীরে এমন কোনো মরণ ক্ষতিও হয় না যা থেকে মানুষের মৃত্যু হতে পারে। আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে ওটা বিশ্ববিদ্যালয়ের এই গবেষণার কথা। তো সেই প্রতিবেদনে এইলিন ডিকসনের নামে কানাডার এক মহিলা জানিয়েছেন, এই নকল স্তনের দৌলতে একবার তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। এই এইলিন জানিয়েছেন, প্রাক্তন প্রেমিক তার স্তন লক্ষ্য করে গুলি চালিয়েছিল, কিন্তু নকল স্তন ভেদ করে সেই গুলি এলিনের শরীরের নাকি মরণ ক্ষত তৈরি করতে পারেনি। শরীরে যতগুলি সংবেদনশীল স্থান থাকে তার মধ্যে স্তন অন্যতম। এখানে একাধিক রক্ত প্রবাহকারী শিরা থাকে। এর মধ্যে কোনো শিরা কেটে গেলে যে কোনো মুহূর্তে মৃত্যু নিশ্চিত। তাহলে কি করে প্রাণে বেঁচেছিলেন এলিন? ওটা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা জানিয়েছেন, আসলে নকল স্তনের মধ্যে থাকে এক ধরনের জেল। সেই জেলে আটকে যায় বুলেটের বিপুল গতি। বুলেট নকল স্তনের বিরোধ দিয়ে যত ভিতরে প্রবেশ করত ততই কমতে থাকে গতি। বলতে গেলে নকল স্তনের মধ্যে থাকা জেল অনেকটা গাড়িতে থাকা এয়ার ব্যাগের মতোই কাজ করে।
সন্দেহ নেই, নকল স্তন নিয়ে এমন গবেষণার রিপোর্ট এখন হইচই ফেলে দিয়েছে। যদিও স্তন প্রতিস্থাপনের বিরোধীরা এই ক্ষেত্রে সরব হয়েছেন। তাদের দাবি, বক্ষ প্রতিস্থাপন মানব শরীরের পক্ষে কতটা নিরাপদ সেটা এখনো চূড়ান্ত হয়নি। সুতরাং নকল স্তন নিয়ে এমন গবেষণাপত্র আসলে চমক ছাড়া আর কিছুই নয় বলে দাবি তাদের। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।